আর কি হলো, আপনারা এইভাবে দাঁড়িয়ে আছেন? সাজগোজ করে আসবেন তো, আপনার মেয়ে ছবি তুলবে তো। কেন ভুলে যাচ্ছেন আপনার মেয়ে এখন ফটোগ্রাফার?
ওরে বাবা, তাহলে তো আমাকে পড়তেই হবে এসব। চলো গিন্নি চলো, সাজগোজ করে আসি, চলো।
ও বাবা, এখন আবার এই ভারী দামি শাড়ি পরতে হবে নাকি?
একজন নিজে হাতে করে এত ভালোবেসে দিল, আর তুমি পরবে না মা?
তবে নতুনদা কিন্তু এই সমস্ত শাড়ি টাড়ির ব্যাপারে এক্সপার্ট নয়, সেই জন্যই তো আমাকে বলেছে কুর্চি আমায় একটু হেল্প করবে। আবার এটাও বলেছে জানো বৌদি ভাই, তোমার বৌদি ভাইকে কিন্তু বলো না, হ্যাঁ বললেই নানান রকম কথা বলবে, বারণ টারণ করবে, বলেছে বলেছে তুমি খালি চলে এসো। হ্যাঁ, সেই জন্যই তো সকাল থেকে এইসব কেনাকাটা করে তারপর এলাম। ও কাকিমা, শাড়িটা কিন্তু পরবে, আপনাকে পরলে খুব সুন্দর লাগবে। হ্যাঁ, আর দাঁড়িয়ে আছেন কেন? যান না, তৈরি হয়ে আসুন, যান যান যান। হ্যাঁ কাকা বাবা আপনিও যান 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 যান, তৈরি হয়ে আসুন। বাবা ও সকাল থেকে বেরিয়েছি তো কিরকম না হাত মুখ কিরকম লাগছে গো গরমের মধ্যে। ও প্রসূনদা, একটু হাত মুখ ধোবো, মানে
হ্যাঁ, নিজের বাড়িতে এসে কোথায় হাত মুখ দেবে সেটা জিজ্ঞেস করতে হবে।
আরে দেখো,
ওই যে ওয়াশরুম, যাও যাও ফ্রেশ হয়ে এসো, যাও।
আচ্ছা আসছি আমি।
হ্যাঁ মিঠি, একদম ভারী শাড়ি, দিদিন কিন্তু একা একা ম্যানেজ করতে পারবে না মনে হচ্ছে। যা একটু হেল্প করে দিয়ে আয় মা।
আমিও সেটাই ভাবছি, দাঁড়াও আসছি।
ওই ভাগ্নে, তোমরা তো দেখছি সব ব্যবস্থাই করে ফেলেছো, তাহলে আমি কি করব? না না, আমাকে ভাবতে হবে যে আমি কি করতে পারি। আচ্ছা নতুন দা, বলছিলাম কি, এখানে না মিষ্টি মানে রাবড়িটা দারুণ পাওয়া যায়, ওটা আমি কি? হ্যাঁ হ্যাঁ, thank you thank you. আমি বরং ভাগ্নেকে নিয়ে গিয়ে মিষ্টিটা নিয়ে আসি।
চলো চলো, রাবড়ি রাবড়ি চলো।
চলো রাবড়িটা নিয়ে আসি বাবিল, চলো আসছি নতুন দা।
তোমরা কি চা খাবে?
আমি তো চা খাই না।
আরে না না, আপনাকে আর কষ্ট করতে হবে না,
না না, করার কিছু নয়, আসলে আমি চা খেতাম, বানাবো তাই জিজ্ঞেস করছিলাম।
চায়ের কোনো প্রয়োজন নেই।
চাটা যখন বানাচ্ছি তখন একটু না হয় খান। দাঁড়ান।
তাই এসব কাণ্ড করেছো তুমি সকাল থেকে?
ভুল করেছি।
জানো তো, সব মেয়েরই না মনে কিছু আকাঙ্ক্ষা থাকে। তুমি কি করে সবটা বুঝে যাও বলো তো? আমিও ভেবেছিলাম মা বাবার বিবাহ বার্ষিকীতে হাতে করে কিছু উপহার নিয়ে আসবো, নিয়ে আসতে পারিনি। অথচ তুমি।
তুমি আর আমি কি আলাদা? আমি আনা মানে কি তোমার আনা হলো না? কমলিনী, বাইরের লোকের চোখে আমরা আলাদা হতে পারি, কিন্তু আমাদের নিজেদের কাছে আমরা তো এক, তাই না? আমাকে তুমি নিজের মনের মধ্যে রেখো, দূরে দূরে রেখো না।
তুমি আমাকে ঠিক যেমন দেখতে চাও তোমার মনের মধ্যে ঠিক সেভাবে রেখো। আমি কিন্তু তোমাকে আমার অন্তরে ঠিক সেভাবেই রেখেছি।
Chirosakha সোম থেকে রবি প্রতিদিন রাত 9টায় Star Jalsha য় ও জিও হটস্টারে।